Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা আমরা daily রুটিন, জাস্ট আমরা সারাদিন কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবি, আর আমরা কাশ্মীর যাওয়ার জন্য কি কি Shopping করেছি সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত ভিডিওটা স্টার্ট করা যাক, আর আমরা সারাদিন কি কি করি সেগুলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই যে কাজ করছে, কাজ করছে এখানে, আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখা। কটা বাজছে?
5টা।
5টা মোটেও নয়। আমাদের খাটের ভেতরে আমাদের বিয়ের যাবতীয় জিনিসগুলো এখন ঢোকানো হবে, তার জন্য এটাকে আপাতত তোলা হয়েছে। আজকে দারুণ লাগছে। এই যে বৃষ্টি হচ্ছে, ওটা থাকলে
নামিয়ে দিচ্ছে মেয়ে।
ওটা তোমার কি অসুবিধা?
না
তোমাকে তো মানা করলাম ঝাড় দিতে হবে না।
না, যাই নোংরার মধ্যে কেউ রাখে, এটা বেরোচ্ছে না তো।
সরো এখান থেকে বেরিয়ে যায়, সরো, সরে যাও,
বলো।
তোকে ভেতরে ঢুকিয়ে বন্ধ কর। এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে এখন। আর আমাদের বারান্দার যা অবস্থা, বাপ রে বাপ, দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা। সব জিনিসপত্রের মানে এগুলো যাচ্ছে, তাই তাও তো অর্ধেক মানে অন্য জায়গায় চলে গেছে নিচে ফিচে। তারপর এখানে আছে ট্রাঙ্কের ভেতরে, এখানে অর্ধেক আছে, দেখতেই পাচ্ছ। এখানে যেগুলো মানে নেওয়ার সেগুলো আমরা খাটের ভেতর ঢুকিয়ে দেবো, বাকি এগুলো সব একটা বক্সের মধ্যে রেখে দেবো, যেহেতু এখন ফেলতে নেই এক বছর। চলো ঢোকানো যাক। এগুলো আমাদের এখন ঢোকানো হচ্ছে, এগুলো আমাদের পিড়ি ছিল, একটা সৌগত একটা সাউলি, এগুলো ঢোকাতে হবে। একটু ধরো, তুমি ধরবে, আসো। এখানে পুরো ভর্তি হয়ে আছে, এসব ধুলো পড়ে গেছে এক গাদা, এই ট্রাঙ্কের মধ্যে পুরো এক গাদা ভর্তি। এই যে আমাদের খাটছে, কাজ করছে কত আজকে,
একটু একটু করে দিকে কাঠের ভেতরে ঢুকে বসে আছে।
কত কিছু ভর্তি হয়ে গেল এই মধ্যে। খেতে ডাকছে মনে হচ্ছে।
কটা বাজছে?
চলো এরপর আমরা খেতে যাবো স্নান করে, তারপর সন্ধ্যেবেলা আমরা kashmir tour. বারান্দাটা দেখাও, ঝকঝকে হয়ে গেছে, কিরকম ছিল আর কিরকম করে দিয়েছি বারান্দাটা,
সারা সারা সারারা মেহু এক সারারা।
ঝকঝকে বারান্দা আমাদের ঝকঝকে হয়ে গেছে একদম। এগুলো কি সব হয়েছিল, বৃষ্টি হয়ে যাচ্ছে এখনো,
আরে হয়ে গেছে খাওয়া।
পরিষ্কার হয়ে গেছে একদম বারান্দা।
কে রে?
আর এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, এখন একটু কমেছে মনে হচ্ছে। তো চলো এরপর আমরা খাবো, স্নান করবো।
ফোনটা আবার সুইচ অফ থেকে বেজে উঠলো। হ্যালো, হ্যাঁ যাচ্ছি।
তো দেয়া একদম মানে ফুল প্যাকড আপ হয়ে গেছে, তাও তো অর্ধেক জিনিস এখানে সেখানে ভরা আছে আর অর্ধেক এখানে আছে।
সুইচ অফ থেকে বেজে উঠলো, আমাকে ফোন করে ফেললো।
শাড়ি ফাড়ি সব ট্রাঙ্কের মধ্যে ভর্তি হয়ে বসে আছে। তো চলো আমরা এরপর খেতে যাব।
হয়ে গেছে আবার সুইচ অফ।
টাটা দিয়ে তারপর আসছি। তুমি ফালতু বকবে না, যখন ভিডিও করবো আং মাং বকবে শুধু সবসময়।
2,000 years later.
কি করছেন স্যার আপনি?
কাজ করছি।
বিকালবেলায় এখন ঘুম থেকে উঠে গাছ কুটতে এসছে। গাছে মাটি দিচ্ছ বলো? গাছ কুটছি আবার কি গাছে মাটি দিচ্ছে, দিয়ে ভুলভাল বকছে। চলে এসছে এখানে। হাঁটছিস না ইয়ার্কি মারছিস? হ্যাঁ, হাঁটছিস না ইয়ার্কি মারছিস? হাঁটছে কম, ফালতু বকছে বেশি। এখানে গাছগুলোকে এখানে রেখে দিয়েছে, হাঁটতে শুরু করে দিয়েছে। আমি এখানে গরমে স্নান করে গেছি। আর আমি উপরে চলে আসলাম, এত গরম করছে নিচে। অর্ঘ্য এখনো হাঁটছে নিচে। চলো দেখা যাক কি করা যায়। আমরা এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি খেতে। কোথায় এটা?
এটা আড্ডা, the cafe shop.
এটা হচ্ছে আড্ডা। আমাদের চিকেন পকোড়া কেমন করবে জানি না। এখানে যতবার এসেছি ততবার আলাদা আলাদা মালিক, প্রত্যেকবার আলাদা আলাদা জন কিনে নেয়, আর আমরা প্রত্যেকবার আলাদা আলাদা জনের মানে রেসিপি খাই হাতের। আর একই জায়গায় আসি কিন্তু রাঁধুনি আলাদা, তাই তো? তুমি খাবে না?
না।
ওর শরীর খারাপ, ওকে ডাক্তারে মানা করেছে। এখন আমি খাই, তুমি দেখো, দেখবে আর খাবে?
না, আমি খাবো না।
খাও একটু একটু একটু।
খাবো না।
ঠিক আছে, টাটা। তো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর আমরা এখন রাত্রেবেলা প্যাকিং করতে বসবো। আমাদের সারাদিন থেকে থেকে মানে কি বলবো, মানে কি আমাদের সারাদিন থেকে থেকে কি বলো,
সারাদিন থেকে থেকে কি ঘুরে বেড়াই শুধু সারাদিন।
সারাদিন ঘুরে বেরিয়ে রাত কটা বাজছে এখন?
12টা।
12টার সময় আমরা প্যাকিং করতে বসবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, একটু দেখাই। বৃষ্টিটা আদৌ দেখা যাবে নাকি জানি না। বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, বৃষ্টি হয়ে যাচ্ছে। এরপর আমরা প্যাকিং করব। এখানে সব কিছু বের করে নিয়েছি, ট্রলি, এটা অর্ঘ্য, ওটা আমার। এরপর আমরা সব আলমারি থেকে বের করা হবে যেগুলো যেগুলো যা আমাদের কেনা হয়েছে। এই যে আমাদের শুধু কাশ্মীরের জন্য shopping করেছি এগুলো আমরা। এখানে শুধু আমার আছে, এটা পড়ে যাবো, এটা নিয়ে গিয়ে ওখানে লাভ নেই।
হুম, আস্তে আস্তে, ওইগুলো কিছু নয়। হ্যাঁ,
না না, এগুলো এখন আপাতত এখানে রাখতে হবে সব। এইদিকে আমার এখনো শেষ হয়নি।
শেষ হবেও না আজকাল। ওগুলো আছে নাকি? ও বাবা, এটা তো মনে হয় ঘর করতে গেছে।
এবার তোমার গুলো বের করবো। দেখো আমাকে বলছে যে
না, আমার নয়, তোমার মতন। এই যে দেখো, তোমারটা দেখো এখানে।
ঠিক আছে, তুমি যে আমাকে বলছো, তোমারটা দেখাও। এরপর এই যে একটা,
আমার নাই কিছু। এই তো একটাই আছে মাত্র।
দুটো,
এই তো আবার কি হয়ে গেল দুটো।
এই যে দুটো, এটা দুটো।
তোমার থেকে অনেক কম, তোমার থেকে অনেক কম।
এরপর শুধু ঢোকানো হবে সব কিছু। ক্যামেরাটা নিয়ে যাবে তো?
ক্যামেরা নিয়ে যাবো। School bag, school
আর এখানে নিয়ে যাওয়ার মতন কিছু আছে?
no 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 no,
কি অবস্থা ব্যাগটা।
এটা না।
দাঁড়াও, এই যে অর্ঘরগুলো দেখায় এখন। একটা আগে একটা দেখিয়েছি, একটা দুটো, এটা তিনটে, এই যে চারটে, পাঁচটা, ছটা, সাতটা। ঠিক আছে, ওয়েট, সাতটা।
আমার কি দেখাচ্ছ?
এই যে এগুলো আমার সাতটা, এখানে হচ্ছে আটটা জুতো, আর এইখানে আমার একটা আছে নতুন।
হুম হুম জুতো। নতুন, খুব নতুন।
এইগুলো কিসে নেবে জুতোগুলো?
যাবো।
তো এরপর আমরা চলো প্যাকিং করব, তারপর আবার আসছি তোমাদের সাথে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটাতে আমার কোনোদিনও কোলাই বলছে একটাতে করলেই ভালো হতো। এই যে এগুলো এখন ভরা হবে সব, দেখতেই পাচ্ছ এখানে রাখা আছে। এটাতে কিছু নেই, এটা নিচে নামিয়ে দাও। এগুলো সব অর্ঘর আছে এগুলোতে, আর এইদিকে সব আমার আছে।
ভর্তি হলো যে
ফার্স্টে কোনটা নেবো? এগুলো
ফার্স্টে শীতের গুলোই নাও।
এগুলো বের করবো প্যাকেট থেকে,
ও অত বড় বড় প্যাকেটগুলো নিয়ে কী করবে? বার করে দাও সব, একটু গুছিয়ে গুছিয়ে নাও, তাহলে জায়গাটা ধরবে ভালো। ওরকম করে কেন গোছাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ওতেই তো হয়ে গেল সব।
এরকম ভাবেই গোছাই।
ওটা সব, ওটা ওপরে ওপর নেবে সবার, থাক,
এটা নিচে দিলেই তো ঠিক হবে মনে হচ্ছে,
ওটা ওপরে দেবে।
হবে বলে আমার মনে হচ্ছে না।
কেন হবে না? ওই যে উল্টো পাল্টা করে ভাঁজগুলো করছো বলে অত বেশি হয়ে যাচ্ছে।
সোয়েটার না, এগুলো নর্মাল জামা হলে এত কিছু ভাঁজ, এত ভর্তি ভর্তি হতো না। মোটা মোটা যেগুলো, এই জন্য অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে।
ওই তো, আর তো মোটা কিছু নেই তোমার।
এইগুলো তাহলে নিচে দিই, খুলে যাচ্ছে
থাক না, বেরিয়ে গেলে তুমি ওগুলো নিজেই কী করবে এগুলো প্যাকেট সময়
স্কার্টটা, এই অসমান হয়ে যাবে।
সব নিয়ে নাও না ওপরে, হ্যাঁ ওপরে নিয়ে নাও,
এরপর শুধু নর্মাল জামাগুলোকে ভরতে হবে, জন্য নিতেই হবে।
ওইগুলো নয়।
মেকআপের বক্সগুলো কোথায় নেবো এবার আমি?
এটাতে নিয়ে নাও। হয়ে গেল?
হ্যাঁ, আবার কি?
ব্যাস হয়ে গেছে তাহলে। ওইটা হলুদটা,
ওটাকে তো কোথায় ভরবো বুঝতে পারছি না।
ওইটা ওখানে ভরে দাও।
ওইখানে
হ্যাঁ, আর ওটা আরও ছোটো করে আমাকে দাও, আমি ছোটো করে দিচ্ছি না।
ছোট কেমন একটা,
মেকআপটা কোথায় ভরবে?
সেটাই তো।
ক্যামেরাটা আছে এখনো।
আর এর মধ্যে নিশ্চয়ই এসব কিছু নেওয়া যাবে না আর কে।
কারণ ইয়েটা ওইটা মেকআপগুলো ওইটাতে নিয়ে নেবে।
আর এখন মনে হচ্ছে অনেক কিছু নিতে হবে, আবার মনে হচ্ছে সব কিছু নেওয়া হয়ে গেছে।
আর বিছানার চাদর নাও
তো কিসে নেবো সব এর মধ্যে?
না,
তো আপাতত আমার কমপ্লিট নেওয়ার মতো, আদৌ বন্ধ হবে নাকি জানি না এটা।
সব বন্ধ হবে, এটা কিছুই ভর্তি হয়নি। সাইডগুলো সরাও, সাইডগুলো সরাও, সাইডগুলোতে লাগছে।
তুমি করো
টেপর টিপলেই হয়ে যাবে।
করছো মারাত্মক। দেখি তুমি কি করে বন্ধ করো, আমি পারলাম না বন্ধ করতে।
দাঁড়াও, এটা এখনো ঢুকোনো হয়নি।
কি ঢোকাবে এখনো? চাদর ফাদর আছে না?